আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনাদের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম জানাই। আমি এই কাতারের আলকুরের আলকুরের মধ্যে একটু সুন্দর পার্ক, এটা এটা আমি নাইটের রাত্রের ভিউ দেখিয়েছিলাম। এই যে আমার পিছনে এটা হলো সিকিউরিটি রুম। আমি আপনাদের নাইটের ভিডিও, রাত্রির ভিডিও দেখাইছিলাম, আর আজকে দেখাবো দিনের পার্কে। আজকে ব্লগের জন্য আসলাম। এখানে সামনের ফ্রন্টে ফুলসারা, এর পাশেও ফুলসারা, এরপরে আমার পিছনে রয়েছে পানির ফোয়ারা। যদি আপনারা দেখে থাকেন, দেখতে পারেন পানির ফোয়ারা। আমার পিছনে দেখেন পানির ফোয়ারা। এটা আমাদের দেশের চট্টগ্রামের আগ্রাবাদের যে জাম্বুরি পার্ক আছে আগ্রাবাদের, এক্স্যাক্টলি ওই জাম্বুরি পার্কের মতো আদলে। এখানে বসার জায়গা আছে, এখানে গাড়ি রাখা আছে পার্কে, অনেক বড় পার্ক। কিন্তু আমাদের চট্টগ্রামের জাম্বুরি পার্কটার সৌন্দর্য বেশি। দেখেন পার্কের সৌন্দর্য। এখন সন্ধ্যার সময়, প্রায় সন্ধ্যার সময় ঘনিয়ে আসছে। যদি পানির ফোয়ারাটা দেখায় আপনাদের, এই যে বিশাল বাগান, বিশাল বাগান দেখা যায়। পার্কটা অনেক বড়। ও পাশে ফুলচারা, ফুল গাছ ওই পাশে, ওইখানে দূর থেকে তেমন দেখা যায় না, এখানে ইয়ে রয়েছে পানির ফোয়ারার অনেক সৌন্দর্য। এই হলো আজকের ব্লগ। আর একটু কাছে গিয়ে দেখালে আপনাদের কাছে গিয়ে দেখাই, এই যে পানির ঝর্ণা অনেক সৌন্দর্য। যদি যারা কাতার থেকে থাকেন আলকুরে আসবেন দেখতে, ওখানে ইন্ডিয়ান বসে বসে গল্প করতেছে। এই যে পানির ফোয়ারা। সো ইনশাআল্লাহ ধন্যবাদ আপনাদের। যদি আমার ব্লগ ভালো লাগে থাকে আপনারা জানাবেন, আপনাদের মতামত দিবেন, লাইক শেয়ার করবেন, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্ট চাই ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।